আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। দেখুন, দীর্ঘ বেশ কিছুদিন পর এমন একটা series দেখলাম, বিশেষ করে এই t20 সিরিজটার কথা বলতে পারেন ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, যেখানে সিনিয়রদের ছাড়া আমরা খেললাম এবং জুনিয়রদের পারফরমেন্সের মাধ্যমে একটা বড় একটা দলকে তাদের নিজের মাঠেতে হোয়াইট ওয়াশ করলাম। শুধু ম্যাচ জেতা না, এক ম্যাচ না, দুই ম্যাচ না, series না, তাদেরকে পরপর তিনটা ম্যাচ হারিয়ে হোয়াইট ওয়াশ করলাম। যে জিনিসটা আসলে অনেকে হয়তো বা নোটিস করেছেন, অনেকে হয়তো বা নোটিস সেভাবে করেনও নি। আমি একটু ক্লিয়ারলি বলছি তাহলে সবাই বুঝতে পারবেন যে দেখুন, একটা series বাংলাদেশ এ পর্যন্ত বাংলাদেশ যতগুলো ম্যাচ জিতেছে এর আগে আর কি, আর যতগুলো ম্যাচই জিতে এসেছে, series জিতে এসেছে, সেখানে আপনি অবদানগুলো দেখুন যে কাদের অবদানে বাংলাদেশ ম্যাচগুলো আসলে জিতেছে বা সিরিজগুলো জিতেছে। সেখানে 100% কোনো না কোনো সিনিয়র প্লেয়ারের অবদান ছিল। সেখানে হয় সাকিব ভালো খেলেছে, না তামিম ভালো খেলেছে, না হলে মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছে, না হলে মুশফিকুর রহিম খেলেছে, মানে কেউ না কেউ ভালো খেলেছে। তাদের উপর ভর করে যেই মানে আমরা যেটা বলি না পঞ্চপাণ্ডব, তাদের মধ্যে কেউ না কেউ ভালো খেলার কারণেই আমরা ম্যাচ বা সিরিজগুলো জিতে থাকতাম। হ্যাঁ, এর মধ্যে কিছু ছোটোখাটো কন্ট্রিবিউশন থাকতো নতুন বা ইয়াংস্টার যে প্লেয়াররা ছিলেন তাদের, বাট সেরকম স্পেসিফিকভাবে মানে মনে রাখার মতো পারফরমেন্স বা সেরকম পারফরমেন্স করে ম্যাচ সেরা হওয়া বা series সেরা হওয়া, এই ধরনের জিনিসগুলো আমরা খুবই কম দেখতাম। একেবারে যে নেই তা আমি বলবো না, মাঝে মধ্যে কালে ভাদ্রে মানে এই জিনিসগুলো আমরা দেখতাম। আর এখন কিন্তু ইনফ্যাক্ট আপনি এই যে সৌম্য সরকার বা লিটন দাস তাদেরকে কিন্তু, বা Taskin Ahmed তাদেরকেও কিন্তু নতুন আপনারা বলতে পারেন না, তাদেরকে ইয়াংস্টার হিসেবে ধরলে হবে না, তারাও কিন্তু সিনিয়র। সো তারা পারফরমেন্স করলে সেটাও সিনিয়রদের কাতারেই পড়বে। আর আমি যাদের কথা বললাম তারা তো মোস্ট সিনিয়র, তারাই এতদিন মূলত বাংলাদেশ দলটাকে এতদূর টেনে এনেছে। বাট এই সিরিজে আমি প্রথম দেখলাম যে বাংলাদেশের মানে ইয়াংস্টারের একটা গ্রুপ, তারা মানে একটা গ্রুপ ওয়াইজ যেভাবে পারফরমেন্স করে, যেভাবে ম্যাচ জিতলো, যেভাবে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী খেলে, যেভাবে বিপক্ষ দলের উপর ডমিনেশন করে যেভাবে ম্যাচ জিতলো, সেটা আসলে দেখার জন্য চোখের প্রশান্তি ছিল। তো যেটি বলছিলাম, আমি একটু ডিটেলসে বলি তাহলে বুঝতে পারবেন যে দেখুন, এই ম্যাচে তিনটা যে ম্যাচ হয়েছে, আমি স্পেসিফিকভাবে t20 সিরিজটার কথাই বলছি। এখানে যে ম্যান অফ the match হয়েছে তিনটা ম্যাচে কারা হয়েছে দেখুন, প্রথম ম্যাচে হয়েছে শেখ মাহিদি, দ্বিতীয় ম্যাচে হয়েছে Shamim Patwary, আর তৃতীয় ম্যাচে হয়েছে Jaker Ali Anik. Man of the tournament কে হয়েছে? Man of the series হয়েছে আমাদের শেখ মাহিদি। সো বুঝতে পারছেন যে এই যে তিনজনের কথা বললাম, তিনজনই কিন্তু মানে ধরতে গেলে অন্যান্য যে কোনো প্লেয়ারদের চেয়ে বর্তমানে যারা দলে রয়েছে এবং লাস্ট series পর্যন্ত যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু ধরতে গেলে এরা মানে খুবই ইয়াং, তারা দলে এসেছে খুবই কম সময় হয়েছে। শেখ মাহেদী হয়তো কিছুদিন আগে এসেছে, বাকি Shamim Patwary এবং Jaker Ali অনিক, তিনি কিন্তু Jaker Ali অনিক কিন্তু এই 24 সালেই কিন্তু তার ডেবিউ হয়েছে। সো সেখান থেকে ইয়াংস্টাররা এই ধরনের পারফরমেন্স করছে যেটি মানে দেখার জন্য খুবই ভালো লাগছে। আর বাংলাদেশের ভবিষ্যতে যে তারা ভালো করতে পারে সেই জিনিসটা তারা প্রমাণ করার চেষ্টা করছে। এখন শুধু প্রয়োজন তাদেরকে এই ধারাবাহিকতাটা ধরে রেখে পারফর্ম করে যাওয়া। দেখুন, বাংলাদেশ দল এই ইয়াংস্টারদের নিয়ে যে ধরনের ক্রিকেটটা খেললো ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, এই ধরনের ক্রিকেটটাই তো আসলে আমরা চাই। t20-তে বাংলাদেশ টি20-র মতো করে ক্রিকেটটা খেলবে, এই জিনিসটাই তো আমরা আসলে চাই। আর শুধু এই তিনজনের কথা তো না, আপনি যদি পুরো দলে দেখুন আর কারা পারফরমেন্স করেছেন, আপনি লাস্ট ম্যাচের হিসাবও যদি করেন, লাস্ট ম্যাচে কিন্তু তানজিম সাকিব তিনি ব্যাটে যথেষ্ট একটা ভালো পারফরমেন্স করেছেন, 17 রানটা খুবই ক্রুশাল একটা রান ছিল। সেই সাথে ওপেনিংয়ে ইমন, যাকে সেভাবে প্রপার সুযোগ দেওয়া হচ্ছিল না, তাকে নেওয়া হয়েছে, প্রপার টানা সেভাবে তিনি সুযোগ পাননি। এই আমাদের সৌম্য সরকারের ইনজুরির কারণে তিনি যখন মাঠে নেমেছেন, তিনিও কিন্তু 21 বল থেকে 39 রানের দুর্দান্ত একটা স্কোর করেছেন, যেটা বাংলাদেশের ভালো একটা স্টার্ট এনে দিয়েছিল। আর Shamim Patwary তিনি ম্যান অফ the ম্যাচে না হলেও প্রথম ম্যাচেও যেরকম ভাইটাল একটি ইনিংস খেলেছেন, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। Mehedi Miraz তিনিও ছোট ছোট ইনিংস খেলেছেন, যেটা দলে খুবই গুরুত্বপূর্ণ ছিল ব্যাটিংয়ের পার্সপেক্টিভ থেকে। আর বোলিংয়ের দিকে যদি দেখেন, রিশাদও ভালো বল করেছেন, শেখ মাহেদী তো ম্যান অফ the tournament series ই হয়েছেন। তাসকিনের কথা বলছি না, কারণ তাসকিন সিনিয়র, হাসান মাহমুদ যথেষ্ট ভালো বোলিং করেছেন, ঠিক আছে। আর তানজিম সাকিব তিনি যে এগ্রেশন দেখিয়েছেন, যেভাবে তিনি উইকেট এনে দিয়েছেন, সেটাও দেখার জন্য মানে খুবই ভালো একটা বিষয় ছিল। সো আমি যেটি বললাম, আপনারা মানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পুরো series টাতে কিন্তু ইয়াংস্টাররা পারফরমেন্স করে সেভাবে মানে বাংলাদেশ দলকে জিতিয়েছে, যেটা আসলে আমরা সবাই চাই। আর এই ধরনের পারফরমেন্স দেখলেই বাংলাদেশ ক্রিকেটটা যে মানে ভবিষ্যতে ভালো করবে সেই জিনিসটা আমরা বুঝতে পারি। সো আমরা সবাই চাইবো যে তারা সব প্রত্যেকে এই নিজেদের ক্যাপাবিলিটিটা বুঝতে পারবে এবং সেই সাথে তারা ভবিষ্যতে তাদের ধারাবাহিকতাটা ধরে রেখে বড় দলের এগেনস্টে এ ধরনের পারফরমেন্স করে বাংলাদেশকে ম্যাচ জেতাবে, series জেতাবে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।